দীর্ঘ তাপদাহ ও প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছিল রাজশাহীর জনজীবন। টানা ৯ দিন মৃদু তাপপ্রবাহের পর আজ রোববার দুপুরে রাজশাহীতে নেমে আসে স্বস্তির বৃষ্টি। দুপুর ১টার দিকে শুরু হয়ে প্রায় ২:৩০ পর্যন্ত চলে এই বৃষ্টি। হালকা গুঁড়িগুঁড়ি থেকে মাঝারি ধরনের বৃষ্টিতে ভিজে যায় রাজশাহীর রাজপথ, ঘরবাড়ি ও ক্লান্ত প্রকৃতি। স্থানীয় বাসিন্দারা জানান, কয়েকদিনের ভ্যাপসা গরমে মানুষ চরম দুর্ভোগে ছিল। বিশেষ করে খেটে খাওয়া মানুষজন অতিষ্ঠ হয়ে পড়েছিলেন। রাজশাহী আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী সর্বশেষ ৩ জুন ১৯ মিলিমিটার ও ৪ জুন ৫ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল রাজশাহীতে। এরপর থেকে তাপমাত্রা বাড়তে থাকে। গত ৬ জুন থেকে ১৪ জুন পর্যন্ত টানা ৯ দিন রাজশাহীতে বয়ে যায় মৃদু তাপপ্রবাহ। বাতাসে আর্দ্রতার মাত্রা বেড়ে যাওয়ায় গরম আরও বেশি অনুভূত হচ্ছিল। অবশেষে টানা গরমের পর আজ নেমে আসা স্বস্তির বৃষ্টি ক্লান্ত প্রকৃতিকে ভিজিয়ে দিল প্রশান্তির ছোঁয়ায়। রাজশাহী আবহাওয়া অফিসের পর্যবেক্ষক রহিদুল ইসলাম জানান, রোববার ১৯ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আকাশে এখনও মেঘ রয়েছে, আরও বৃষ্টি হতে পারে। এছাড়া চলতি সপ্তাহ জুড়ে রাজশাহী ও আশেপাশের জেলায় মাঝারি থেকে ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন বৃষ্টিতে কিছুটা স্বস্তি ফিরলেও গরম পুরোপুরি কাটেনি। তবে বৃষ্টির পর পথচারীদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস ফেলার মতো অবকাশ এসেছে। নগর জুড়ে দেখা গেছে কর্মচাঞ্চল্য। প্রকৃতির এই প্রশান্তিময় রূপকে অনেকেই বলছেন তপ্ত জনজীবনের জন্য এক প্রকার আশীর্বাদ।